দেশের আজকে নতুন সরকার গঠিত হয়েছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ফেসিস্ট হাসিনা সরকার তার ক্ষমতা ছেড়ে পার্শ্ববর্তী ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আপনারা জানেন, গত ষোলো বছর এই শেখ হাসিনা বাংলাদেশের উপর যে জগদ্দল পাথরের মতো বসেছিল, চেপে বসেছিল, তারা যে জুলুম, খুন, গুম, হত্যা করেছে, এর বিস্ফোরণ ঘটেছে পাঁচই আগস্ট, জুলাই আগস্টের বিস্ফোরণ ঘটেছে। সেই জুলাই আগস্টের শুধু দুই মাসে প্রায় পনেরো শতের উপরে এই শেখ হাসিনা সরকার পনেরো শত মানুষকে হত্যা করেছে, এক শতের মতো আলেম ওলামাকে হত্যা করেছে। আজকে এই হত্যাযজ্ঞের মাধ্যমে শেখ হাসিনা প্রমাণ করেছে এই বাংলাদেশে শেখ হাসিনা থাকার কোনো অধিকার নাই, শেখ হাসিনার আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, আমাদের ব্যাংকগুলিকে ধ্বংস করে দিয়েছে, সমস্ত সেক্টরকে দলীয়করণ করা হয়েছে। এই জন্য এই আওয়ামী লীগ যাতে বাংলাদেশে কমপক্ষে পঞ্চাশ বছর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। শেখ হাসিনাকে এই যে হত্যাকাণ্ড করা হয়েছে, ভারত থেকে ধরে এনে তাকে বিচার করতে হবে বাংলাদেশের মাটিতে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে আপনারা জানেন ইসরায়েল লেবাননের উপর হামলা করেছে। আমরা আজকের এই প্রতিনিধি সম্মেলন থেকে এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। জাতিসংঘের কাছে অনুরোধ করব, অবিলম্বে ইসরায়েলকে লেবাননের উপরে হামলা বন্ধ করতে আপনি বাধ্য করতে হবে। আপনারা জানেন ভারত সরকারের আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেছে ভারতের কিছু কুলাঙ্গার। আমরাও এই আজকের এই অনুষ্ঠান থেকে এটা তীব্র নিন্দা জানাই, ভারতের কাছে দাবি জানাই অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভারতের বিরুদ্ধে লং মার্চ করতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ। এদেশের শিক্ষা ব্যবস্থার প্রতিটা সেক্টরে কোরআন এবং ইসলামের শিক্ষা থাকবে, এটাই এদেশের মানুষের দাবি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে সেই ধরনের ইসলামী শিক্ষা সেখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। আজকে নতুন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে আমরা আশা করেছিলাম এদেশের নব্বই ভাগ মুসলমানের তাদের চিন্তা চেতনার প্রতি শ্রদ্ধা জানিয়ে শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করবে এবং সেই সংস্কার কমিটিতে আলেম ওলামাদেরকে রাখবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম সেই কমিটিতে একজন আলেমকে রাখা হয় নাই এবং সেখানে এমন একজনকে রাখা হয়েছে যে হাদিসকে পর্যন্ত বিশ্বাস করে না, সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত বিশ্বাস স্বীকার করে না। এই জন্য আমরা আজকের অনুষ্ঠান থেকে এই দাবি জানাই, নতুনভাবে যে শিক্ষা কমিশন করা হবে সেখানে অবশ্যই দুইজন আলেমকে প্রতিনিধি হিসেবে রাখতে হবে।
আপনারা জানেন, বাংলাদেশের অখণ্ড পার্বত্য চট্টগ্রাম এটা আমাদেরই অংশ, কিন্তু সেই পার্বত্য চট্টগ্রামের কিছু কুলাঙ্গার তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে বাংলাদেশ থেকে তারা আলাদা একটি ভূখণ্ড তারা দাবি করে, তারা সেখানে স্বাধীনতা চায়। আমরা আজকের এই সরকারের কাছে দাবি করতে চাই, অবশ্যই সেই পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী আপনার নিয়োগ করে সে তাদের আন্দোলনকে কঠোর হস্ত দমন করতে হবে। এবং আপনারা জানেন আজকে যে দেশের সংস্কার করা হচ্ছে, আমরা চাই দেশের নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করা হোক, দেশের সমস্ত সেক্টরে সংস্কার করে একটা যৌক্তিক সময়ে যেন নির্বাচন দিয়ে এই নতুন সরকারের কাছে ক্ষমতা দিয়ে অন্তর্বর্তী সরকার তারা সরে যাবে, এটাই হচ্ছে আমাদের দাবি। এবং আমাদের দাবি হচ্ছে, বিশেষ করে আপনারা জানেন এই গাজীপুর একটি শিল্প এলাকা, এই শিল্প এলাকায় কিছুদিন পর পরেই গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা তাদের ন্যায্য দাবি আদায় রাস্তায় নামে। আমরা অনুরোধ করব, এই গার্মেন্টস সেক্টরের মধ্যে যত সমস্যা রয়েছে অবিলম্বে বিজিএমইএ সহ এবং শ্রমিকদের নেতৃবৃন্দকে নিয়ে আপনার এই সমস্যার সমাধান করে গাজীপুর সহ উত্তরাঞ্চলের রাস্তাটাকে আপনারা নিষ্কণ্টক করুন। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা, পুরো উত্তরাঞ্চল মানুষের দিক দিয়ে কোটি কোটি মানুষ যাতায়াত করে। প্রতিদিনই এখানে আপনার শ্রমিকদের আন্দোলনের কারণে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা রাস্তা বন্ধ হয়ে মানুষের যে দুর্ভোগ পোহাতে হয়, অসীম দুর্ভোগ। সরকারকে অনুরোধ করবো অবিলম্বে এই সমস্যার সমাধান করে এই উত্তরাঞ্চলের মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা যারা আসছেন, আমি আগামী দিনে ইসলামী ঐক্যজোটের পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।